ফ্যানটা অফ করে দিই, ওই ফ্যানটা চলছে, তাহলে আওয়াজটা ভালো পাবে। হুম, চলো রেডি।
হুম।
তোমার নাম কি সোনা?
ওই দেখ, বলে দিই আমি, তাহলে আমি একটুখানি বলে
অদ্বিতীয়া ঘোষ।
বলো।
দিই যে কি কাট কাটাবে, তারপর আমি ফোন করছি।
অদ্বিতীয়া ঘোষ।
হ্যাঁ,
কি নাম?
অদ্বিতীয়া ঘোষ।
কি যেন নাম বললে, জোরে বলো তুমি।
অদ্বিতীয়া ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অদিতিয়া চুল কাটছে আজকে আমাদের কাছে।
অদ্বিতীয়া ঘোষ।
অদিতিয়া নড়বে না সোনা, তুমি তো ভালো মেয়ে, গুড গার্ল। ওলি বাবা, আমি চুলটা ছড়িয়ে দিই, ও হবে না,
তুই মুখটা কিন্তু মুখ হা খুলবি না, মুখ বন্ধ করে থাক।
ধর। নড়ে না মা, নড়লে পরে না ছোট বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। নড়বে না,
ওখানে কি ফলস সিলিং করছো সমাজে?
সব হচ্ছে ওখানে, সব কমপ্লিট হবে, নিউ ডেকোরেশন হবে।
হ্যাঁ, করো দিনই একটুখানি, সবাই করছে নতুন নতুন, না আমরা করলাম।
হয়ে গেছে, ক্লিয়ার আছে সুদীপা? হুম। নড়বি না মা, লক্ষ্মী সোনা, তুমি তো ভালো মেয়ে। আমরা চুল কাটিং করছি আজকে তোমার। তুমি বেরু বেরু করতে যাবে?
দীঘায় যাবো।
তুমি দীঘায় যাবে সোনা? আমাকে নেবে না? এরকম করো, এই তো লক্ষ্মী মেয়ে, গুড গার্ল হয়ে গেছে, এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। এদিক ঘোরো। হুম, এই তো কি সুন্দর। দেখি এবার কানের পাশটা কাটি, মাথাটা এরকম করে ধরো। ওর কান আমি ফুটিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, তোমার কাছ থেকে।
হুম, রেডি রেডি।
এই এই মাথা নড়ায় না।
বাবা, তোর মুখ দিয়ে কথা বেরিয়েছে প্রিয়াঙ্কা? আমি তো ভুলেই গেছিলাম যে আমার স্টুডেন্ট কথা বলতে পারে। নড়ে না, নড়ে না মা, কি ভালো মেয়ে,
না, কান ফুটানোর সময় একটু কাঁদেনি।
একটুও জ্বালায়নি। ওর ভিডিওটা তো অনেকে দেখেছিল না?
হুম,
তুমি স্কুলে যাও সোনা?
হ্যাঁ, আজ আমাদের ছুটি ছুটি পড়ে গেছে তাই জন্য।
তোমাদের ছুটি পড়ে গেছে?
হ্যাঁ।
ও, আমাদের পার্লারে যেন ছুটি পড়েনি এখনো। আমাদের সারা বছরই কাজ করতে হয়, গরম শীত বলে কিছু নেই, বুঝেছো? নড়ে না মা, নড়ে না, কি ভালো মেয়ে তুমি, you are a good girl. আমরা কি কাটিং করছি বলো তো শোনা? তোমার চুলে বেবি কাট করছি। ইউটিউবে সবাই তোমার ভিডিওটা দেখবে, দেখি এরকম করে। আজকে আমরা ফোনের ফ্ল্যাশ জেলে কাটিং করছি। নড়বে না মামুনি,
এই এই মাথা নড়ায় না।
নড়বি না কিন্তু,
কি ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে তুমি, এত লক্ষ্মী মেয়ে।
তাহলে আর দীঘায় যেতে পারবি না।
দীঘায় গিয়ে তুমি কি খাবে? হ্যাঁ, তুমি মাছ ভালোবাসো?
চিংড়ি মাছ, চিংড়ি মাছে কোনো অ্যালার্জি নেই।
আচ্ছা আচ্ছা, এরকম করে পকো। ও, তাহলে বাপি তোমাকে চিংড়ি মাছ খাওয়াবে।
চিংড়ি মাছ বাড়ি বেঁধলে শুধু ওর জন্যই নিয়ে আসে, আর কেউ হাত দিতে পারবে না।
তাই
না
মিস্ত্রি এসেছে রে ওই ঘরে, এরম করে ধরো মা, খুব ভোগাচ্ছে মিস্ত্রিগুলো, এরম করে ধরো শোনো, পজ কর।
না,
তুমি কি ভালো মেয়ে জানো তো শোনা, এবার যাও, তোমার নামটা ভুলে গেলাম তো।
অদ্বিতীয়।
অদ্বিতীয়া। নড়ে না মা, নড়ে না, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
চুল করছে কিন্তু।
ও চুলকাচ্ছে এখানটায়, দেখি ট্রিমারটা, শুধু ট্রিমার দেখি দেখি অদ্বিতীয়া ক্যামেরার দিক তাকাও, দেখি ঘুরিয়ে দিই আস্তে আস্তে করে। দেখো আমাদের বেবি কাটিং কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা চাইছো সেম ওয়েতে বেবি কাট করতে অবশ্যই কিন্তু করতে পারো। অদ্বিতীয়া চলো টাটা করো, টাটা, একটা হাম্পি দাও।
বন্ধ করে দিলাম।
হুম।